বন্ধু, যদি তুমি কারোর কাছ থেকে প্রত্যেকদিন অবহেলা পাও বা ignore পাও, তোমার যে সামান্য সম্মানটুকু, সেই সম্মানটুকু যদি সেই মানুষটা তোমাকে না দেয়, তাহলে জানবা তার একমাত্র দোষী হলা তুমি। তোমারই এই ৫টা কারণের জন্য সেই মানুষটা কিন্তু তোমাকে সামান্যটুকু সম্মানও দিচ্ছে না। তোমাকে প্রত্যেক দিন, তোমাকে প্রতিনিয়ত সেই মানুষটা ignore করছে শুধুমাত্র তোমার এই ৫টা দোষের জন্য। তাই যদি কোনো মানুষ তোমাকে ignore করে বা অবহেলা করে, তাহলে জানবা তার একমাত্র দোষী হলা তুমি। কারণ তোমার ওই ৫টা কারণের জন্যই কিন্তু সেই মানুষটা তোমাকে প্রত্যেকদিন অবহেলা বা ignore করছে। আজকের এই ভিডিওতে তোমাদের আমি সেই ৫টা কারণেই বলবো, কোন ৫টা কারণের জন্য তুমি কোনো মানুষের কাছ থেকে প্রত্যেকদিন অবহেলা বা ignore পাচ্ছ, বা তোমার যে সামান্য সম্মানটুকু, সেই সম্মানটুকু সেই মানুষটা তোমাকে দিচ্ছে না। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা সেটাই জানতে পারবা, কোন ৫টা কারণের জন্য তুমি বারবার অবহেলা বা অপমানিত বা ignore হচ্ছ। তাই বন্ধু, আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। আর ভিডিওটা শুরু করার আগে ছোট একটা ইন্ট্রোডাকশন। হাই, আমার নাম জিৎ, তোমরা এই চ্যানেলে এই রকমের ভিডিও দেখতে পারবা। তা আজকে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক এবং এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ১ নম্বর, অযোগ্য মানুষকে বেশি করে গুরুত্ব দেওয়া। দেখো বন্ধু, যে মানুষটা যোগ্য নয় তাকে যদি তুমি বেশি করে সম্মান দাও বা তুমি যদি তাকে বেশি করে গুরুত্ব দাও, তাহলে জানবা সেই মানুষটা তোমাকে অবহেলাই করবে, সেই মানুষটা তোমাকে ইগনোরই করবে। কারণ তখন সেই মানুষটা ভাববে সেই সব থেকে সেরা, তখন সে ভাববে তুমি তার কাছে খুবই নগণ্য একজন মানুষ। একটা সময় কিন্তু সেই মানুষটা তোমাকে মানুষ বলেই গণ্য করবে না, তোমার সঙ্গে কিন্তু গরু ছাগলের মতো ট্রিট করবে। তাই বন্ধু, কখনোই একজন অযোগ্য মানুষকে বেশি করে গুরুত্ব দিও না, কারণ তাকে তুমি যত বেশি গুরুত্ব দেবা সে কিন্তু তত বেশি ভাববে তার তোমার থেকে অনেক বেশি যোগ্যতা রয়েছে, তখন কিন্তু সে তোমাকে অবহেলা করতে শুরু করবে। তাই বন্ধু, একদম অযোগ্য মানুষকে বেশি গুরুত্ব দিও না, যদি তুমি ignore হতে না চাও, যদি তুমি অবহেলা পেতে না চাও। ২ নম্বর, যদি কেউ না ডাকে তাহলে সেখানে যেও না। দেখো বন্ধু, যদি তোমাকে কেউ ডাকে তাহলে তুমি সেখানে যাও, কিন্তু নিজে থেকে কখনোই কারো ডাকা ছাড়াই সেখানে যেও না। তখন কিন্তু সেখানে থাকা মানুষগুলো ভাববে তোমার কোনো আত্মসম্মান নেই, তোমাকে তারা ডাকেনি কিন্তু তুমি কিন্তু সেখানে চলে গিয়েছো, তুমি কিন্তু কোনো নেমন্তন্ন ছাড়াই হয়তো সেখানে চলে গেছো, বা কেউ তোমাকে হয়তো একবার বলেছে ওইখানে কোনো অনুষ্ঠান হচ্ছে, তুমি তার মুখ থেকে একবার শুনেই হয়তো সেখানে চলে গিয়েছো, কেউ তোমাকে রিকোয়েস্ট বা অনুরোধ কিছুই হয়তো করেনি।
তাহলে কিন্তু বন্ধু জানবা সেখানে যতগুলো মানুষ থাকবে না, সবাই কিন্তু তোমাকে ignore করতে শুরু করবে। কারণ তারা তখন ভাববে তোমার ভেতরে কোনো আত্মসম্মান নেই, তোমার মধ্যে আত্মসম্মান বোধই নেই। তাই বন্ধু, যদি কেউ ডাকে তাহলেই সেখানে যেও, না হলে কখনোই কিন্তু সেসব জায়গায় যেও না। 3 নম্বর, নিজের থেকে সবাইকে সাহায্য করতে যাবে না। দেখো বন্ধু, যদি কোনো মানুষ তোমার কাছ থেকে খুব সহজে সবকিছু পেয়ে যায়, তাহলে তুমি জানবা সেই মানুষটা তোমাকে অবহেলাই করবে, সেই মানুষটা তোমাকে ইগনোরই করবে। কারণ সেই মানুষটা না চাইতেই তুমি তো তাকে সাহায্য করে দিচ্ছ, সেই মানুষটা না বলতেই তো তুমি তার সব কাজ করে দিচ্ছ। তাহলে বলো বন্ধু, সেই মানুষটা কি তোমাকে অবহেলা করবে না? সেই মানুষটা কি তোমাকে ignore করবে না? 100% বন্ধু, সেই মানুষটা কিন্তু তখন তোমাকে ignore করবে। তাই বন্ধু, কখনোই যেচে কারোর সাহায্য করতে চেও না। কারণ তুমি হয়তো ভালো মনে সেই মানুষটাকে সাহায্য করতে যাচ্ছ, তোমার হয়তো খুব দয়ালু মন, কিন্তু তুমি যাকে সাহায্য করছো সেই মানুষটা কিন্তু বুঝবে না যে তোমার মনটা খুব ভালো বা তুমি খুব দয়ালু, তার জন্য তুমি তাকে সাহায্য করতে যাচ্ছ। সেই মানুষটা কিন্তু ভাববে তোমার কোনো আত্মসম্মান নেই, বা তোমাকে একবার বললেই তুমি যে কোনো কাজ তার জন্য করে দিতে পারো। তখন কিন্তু বন্ধু সেই মানুষটা তোমাকে ignore করবে। সেই মানুষটা দেখবা তখন তোমাকে একমাত্র দরকারেই ফোন অথবা মেসেজ করবে। তার যখন দরকার হবে তখনই কিন্তু সে তোমাকে ইউজ করবে। হ্যাঁ বন্ধু, তুমি যেচে যখনই কাউকে সাহায্য করতে যাবা তখন কিন্তু সেই মানুষটা তোমাকে ইউজ করা শুরু করে দেবে। তাই বন্ধু, কখনোই যেচে কাউকে সাহায্য করতে যেও না, তাহলে জানবা ignore তুমিই হবা। সেই মানুষটার ভালো করতে গিয়ে জানবা তার কাছ থেকে তুমি অবহেলা পাবা। তাই বন্ধু, কখনোই যেচে কাউকে সাহায্য করতে যেও না। সে যদি তোমাকে বলে যে তার সাহায্য দরকার তাহলেই করো, কিন্তু যেচে একদমই নয়। 4 নম্বর, নিজের মনের সব কথা কখনো কাউকে বলো না। দেখো বন্ধু, কারোর সঙ্গে তোমার হয়তো একদিন দুদিন কিংবা এক মাস বা 2 মাসের পরিচয়, কিন্তু এই কম সময়ের পরিচয়ে যদি তুমি তোমার মনের সব কথা সেই মানুষটাকে বলে দাও, তাহলে কিন্তু একটা সময় সেই মানুষটা তোমার ওই কথাগুলো নিয়েই কিন্তু তোমাকে ব্ল্যাকমেল অথবা তোমাকে কষ্ট দিতে পারে। কারণ আজকে সেই মানুষটা তোমার বন্ধু রয়েছে, কালকে কিন্তু সে তোমার বন্ধু নাও থাকতে পারে। বা আজকে সেই মানুষটাকে তুমি যেমন দেখছো, কালকে কিন্তু সেই মানুষটা সম্পূর্ণ পাল্টে যেতে পারে। আর বন্ধু, সবথেকে একটা বড় কথা হলো, খুব কম সময়ের পরিচয় কখনো একটা মানুষকে চেনা যায় না। 1 মাস 2 মাসের পরিচয় কিংবা 6 মাসের পরিচয়ে কিন্তু একটা মানুষকে চেনা যায় না। সেই মানুষটার সঙ্গে তুমি বছরের পর বছর কাটানোর পরেই হয়তো সেই মানুষটাকে চিনতে পারবা, বা অনেক ক্ষেত্রে হয়তো তবুও তুমি সেই মানুষটাকে চিনতে পারবা না। তাহলে বলো বন্ধু, বছরের পর বছর চলে গেলেও যদি একটা মানুষকে তুমি চিনতে না পারো বা একটা মানুষকে যদি চেনা না যায়, তাহলে তুমি কি করে 2 মাসের পরিচয় কিংবা 6 মাসের পরিচয় একটা মানুষকে বিশ্বাস করে নিজের মনের সব গোপন কথা তার সঙ্গে শেয়ার করছো? একদম করো না বন্ধু। এতে কিন্তু বন্ধু তুমি নিজেই নিজের বিপদ ডেকে নিয়ে আসছো। তাই বন্ধু কখনোই অল্প দিনের পরিচয় কোনো মানুষকে নিজের মনের সব কথা বলো না। তাহলে সেই মানুষটার কাছ থেকে তুমি যেমন Ignore পাবা, ঠিক একই রকম কিন্তু সেই মানুষটা তোমাকে ব্ল্যাকমেলও করতে পারে, বা ঠিক একই রকমভাবে সেই মানুষটা কিন্তু তোমাকে কষ্টও দিতে পারে। তাই বন্ধু কখনোই অল্প দিনের পরিচয়ে নিজের মনের সব কথা কোনো মানুষকে বলতে যেও না। 5 নম্বর, না বলতে শেখো। দেখো বন্ধু, কেউ হয়তো কোনো একটা কথা বলল, যে কথাটা হয়তো ঠিক নয়, তুমি হয়তো জানছো যে সে যে কথাটা বলেছে সেটা ভুল কথা, বা সে যে পরামর্শটা দিয়েছে সেটা সম্পূর্ণ ভুল, কিন্তু সেখানে যদি তুমি চুপ করে থাকো, সেখানে যদি তুমি প্রতিবাদ না জানাও, তাহলে কিন্তু সেই মানুষটা ভাববে সে তোমাকে যাই বলবে না কেন তুমি তাই মেনে নেবা, তার হ্যাঁতে তুমি হ্যাঁ করবা, তার নাতে তুমি না করবা। হ্যাঁ বন্ধু, তখন কিন্তু সেই মানুষটা এরকম একটা ভাবনা ভেবে নেবে। তখন কিন্তু বন্ধু সেই মানুষটা ভাববে তুমি তার হাতের পুতুল। দেখো বন্ধু, মেলাতে অনেক সময় এক ধরনের পুতুল পাওয়া যেত, যাকে আমরা বলতাম ঘাড় নাড়া বুড়ো, যে সব সময় তার ঘাড় নাড়ত, এইরকম একটা পুতুল পাওয়া যেত, এখনো হয়তো মেলাতে পাওয়া যায়। তখন কিন্তু সেই মানুষটা তোমাকে ঠিক সেই রকমই একটা পুতুল ভাববে। তখন সে ভাববে সে যদি না বলে তুমি তার নাতে ঘাড় নাড়বা, সে যদি হ্যাঁ বলে তুমি তার হ্যাঁতে ঘাড় নাড়বা। তখন কিন্তু বন্ধু তোমাকে ওই মেলার যে ঘাড় নাড়া পুতুল বা ঘাড় নাড়া বুড়ো যাই আমরা বলি না কেন, সেই ধরনের পুতুল ভাববে। সে কিন্তু তখন তোমাকে আর মানুষ ভাববে না, সে তখন ভাববে তুমি তার পুতুল হয়ে গেছো। তাই বন্ধু কখনোই না বলতে ভয় পেও না। যদি কারোর কথা তোমার ভালো না লাগে বা সে যে পরামর্শটা দিয়েছে যদি তোমার সেটা ঠিক না লাগে, তাহলে তখনই তাকে না বলতে শেখো। কারণ তুমি যদি সেই মুহূর্তে তাকে না না বলতে পারো, তাহলে কিন্তু জানবা সেই মানুষটা মনে মনে তোমাকে ওই ঘাড় নাড়া বুড়ো বা ঘাড় নাড়া পুতুল ভেবে নেবে। তখন কিন্তু সে তোমাকে ঠিক সেই রকমই ইউজ করবে বা তোমাকে Ignore করবে। তাই বন্ধু এই ভুলটা কিন্তু একদম করো না। বন্ধু, তুমি প্রধানত এই 5টা কারণে কোনো মানুষের কাছ থেকে প্রতিদিন Ignore বা অবহেলা পাচ্ছ। তা তুমি যদি এই 5টা কারণ নিজের মধ্যে পরিবর্তন করতে পারো, তাহলে দেখবা যে বা যারা তোমাকে Ignore করছে তারা কিছুদিন পর থেকে তোমাকে Ignore করা ছেড়ে দেবে, তোমাকে অবহেলা করা তারা সম্পূর্ণ ছেড়ে দেবে। তাই বন্ধু আজকের এই ভিডিওতে বলা এই 5টা জিনিস কিন্তু অবশ্যই মনে রেখো, এবং এই 5টা জিনিসের কোনো একটা যদি তুমি করো আর যদি কেউ তোমাকে অবহেলা করে, তাহলে সাথে সাথে সেই জিনিসটা চেঞ্জ করে ফেলো।
দেখবা সেও তোমাকে অবহেলা করা সম্পূর্ণ ছেড়ে দেবে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আজকের এই ভিডিওটা এইটুকুই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো টপিক নিয়ে।